রাজশাহীর গোদাগাড়ীতে তিন কেজি চারশো গ্রাম হেরোইন সহ দুই কারবারিকে গ্রেপ্তার করেছে র্যাব। মঙ্গলবার ভোর সাড়ে চারটার দিকে উপজেলার দিয়ার মানিকচক রাবণপাড়া গ্রামে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন রাবণপাড়া গ্রামের জাহাঙ্গীর আলমের ছেলে সোলাইমান ও মৃত আব্দুর রশিদের ছেলে রুহুল আমিন। র্যাব পাঁচের অধিনায়ক মুনিম ফেরদৌসের কার্যালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র্যাব পাঁচ মাদক ব্যবসায়ী সোলাইমানের বসতবাড়ির চতুর্দিক ঘেরাওকালে দুই ব্যক্তি বাড়ির গেট খুলে পালানোর সময় একজনকে হাতে নাতে আটক করা হয়, অপরজন দৌড়ে পালানোর সময় আটক করা হয়। পরে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে সোলাইমানের রান্নাঘর সংলগ্ন ঘরে গোবরের লাকড়ির মধ্যে লুকিয়ে রাখা তিন কেজি চারশো গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আসামিরা ভারতীয় সীমান্তবর্তী হওয়ার সুবাদে অপর পলাতক আসামি সহ যোগসাজশে দীর্ঘদিন ধরে হেরোইন সংগ্রহ করে রাজশাহী সহ দেশের বিভিন্ন এলাকায় বিক্রয় ও সরবরাহ করে আসছিল। এ ঘটনায় গোদাগাড়ী থানায় একটি মামলা দায়ের কার্যক্রম চলছে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়।